Hello friend, তো আমরা কালকে রাত্রেবেলা এখানে হোটেলের ভিতরে চেক ইন করলাম। আর আজকে সকাল সকাল উঠে তো মন্দিরে যাব কামাখ্যা মায়ের, যার জন্য সবাই স্নান করে নিলাম। তো আমিও স্নান করেছি, আমরা তিনজন স্নান করেছি, এখন আমার শাশুড়ি মা স্নান করছে। তো তারপর সবাই রেডি টেডি হয়ে যাব মন্দিরে। আর আমার আমাদের সাথে যে আমার ভাই তারা এসেছে, ওরা আরেকটা রুমে, তো তো ওরাও রেডি হচ্ছে। তো সবাই রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর সবটা ভিডিও আজকে দেখতে থাকো, পুরো ব্লগটা। মন্দিরে যাচ্ছি, যে কী কী করছি সবগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখন আমরা রেডি টেডি হয়ে দেখো সবাই বেরিয়ে পড়লাম। তো আমার হাজব্যান্ড এখানে রুমের ভিতর লক করছে, আর বাকি সবাই নিচে চলে গেছে। তো নিয়ে যাচ্ছি, চলো সবাই একসাথে যাচ্ছি। তো এই দেখো, তো এখন আমরা বেরিয়ে পড়লাম রাস্তার ধারে। তো কিছুটা হেঁটে গেলে সামনে বাস স্টপেজ আছে, তো আমরা এখান থেকে বাস দিয়ে চলে যাব ডাইরেক্ট। তো দেখো বাসে উঠে পড়লাম। তো এটা হচ্ছে একটা এসি বাস, তো এখানে এসি বাস চলে, তো যার জন্য। আর বাসটা দেখো পুরোটাই খালি ছিল, তো কিছুক্ষণ পর ভর্তি হয়ে গেল। তো যেতে যেতে তোমাদেরকে রাস্তার ধারে যা যা কিছু দেখছি সবগুলি তোমাদের সাথে দেখাবো। তো এখন দেখো যে জিনিসটা দেখাচ্ছি, তো সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো ওইখান দিয়ে রাস্তাটা যাচ্ছি আমরা। তো আরও সামনে তো এগিয়ে যাই, তো অনেকটাই সুন্দর লাগে গাড়ি থেকে যখন রাস্তাটা ভিউ করা হয় তখন অনেক ভালো লাগে। দেখো রাস্তাগুলি খুব সুন্দর লাগছে, আর এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, সাইডে নদীটা দেখা যাচ্ছে। আর এখন দেখো চলে আসে এসেছি প্রায় কাছাকাছি, ওই উপরে যে পাহাড়টা দেখা যাচ্ছে তো ওইটার কাছাকাছি মন্দিরটা। তো চলো, তো এখানে আমরা প্রথমে বাস থেকে নেমে পড়লাম। তো নেমে এখান থেকে আবার আরেকটা গাড়ি করলাম। তো চলো এবার যাচ্ছি। তো এই হাইওয়েটা দেখো ঘুরতে ঘুরতে আমরা যাব। তো এই এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, নিচে পাহাড়গুলি দেখা যাচ্ছে। তো আমার ইচ্ছে ছিল এই জায়গা থেকে একটা ফটো তোলা, কিন্তু গাড়ি তো আর থামিনি, যার জন্য তুলতে পারলাম না। তো নেমে পড়লাম গাড়ি থেকে। তো এবার চলো যাই, যে এখানে গিয়ে সবাই একটা দোকানে যাব, যেখান থেকে ভোগ কিনে আমরা ঠাকুরের পূজা দেব। চলো যাচ্ছি। আর দেখো এখানে অনেক দর্শনার্থীরা আছে অনেক জায়গা থেকে। তো একটা জিনিস লক্ষ্য করলাম, ওই জায়গার ভেতর বেশিরভাগ লোক নন বেঙ্গলি ছিল আমাদের মতো। আর যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তো আমাদের ত্রিপুরা থেকে অনেক লোকই গিয়েছে। তো আমাদের পরিচিত অনেক লোকের সাথে আমাদের দেখা হলো। তো আমরা দেখো এখানে প্রসাদটা নিয়ে নিলাম। তো এখন চলো ভোগ দিতে যাচ্ছি। তো এখান দিয়ে আমরা যাব এই রাস্তাটা দিয়ে। তো প্রথম সিঁড়িটা এখান থেকে শুরু হয়েছে। তো আমার যতটুকু সম্ভব আমি তুলে নিয়েছি ভিডিওর ভিতর।
আর বাকিটা দেখো, আর সামনে গিয়ে তো বড় করে লেখা আছে সব দিকে সাইনবোর্ড যে ভিডিও করা চলবে না, ফটো তোলা চলবে না। তো তবু যতটুকু জায়গা তুলতে পারি সেটা তুলে নিলাম। তো দেখো এখন মেন মন্দিরের ভিতর চলে আসলাম। তো আমাদের সাথে একটা ঘটনা ঘটে গিয়েছে ওই দিন, তো যে ঘটনাটা আমি তোমাদেরকে পরে বলছি, তো আগে পুরো ভিডিওটা দেখো। তো দেখো এখানে সবাই অনেক লোক আছে, আর এখন যেহেতু সামনে অমাবস্যা আছে যার জন্য অনেকটাই ভিড়। আর আমি আর আগে কখনো যাইনি, তো লোকের মুখ থেকে শুনলাম যে এখন ওই ভিড়টা বেশি, যার জন্য তো অনেকেই অনেক কারণে কারণে এখানে এসেছে। তো এখানে দেখলাম সামনে একটা রুম আছে, যে দেখো এই রুমটা, ওইটার ভিতরে অনেকটি লোক বন্দি করা আছে, তো বাইরে থেকে তালা দেওয়া। তো প্রথমে বুঝতে পারিনি, তো যাই হোক পরে বুঝলাম যে জিনিসটা কি। তো এখানে আমরা বুক দেওয়া আমাদের কমপ্লিট। তারপর আমরা এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছি, দেখো সবাই একে একে। তো সাইডে আরেকটা জায়গা ছিল যেখানে একটা নারকেল দিয়েছিল আমাদেরকে, ওই নারকেলটাও এখানে ভেঙে নারকেলের জলটা আরেকটা ঠাকুর আছে ওইখানে আমরা সবাই ছিটিয়ে দিয়েছিলাম। তো ওইটা একটা রিলসের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে মেইন মন্দিরটা। তো আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো, তো আমরা যখন প্রথমে বুক দিয়েছিলাম মন্দিরে ঢুকে, তো তারপর দেখলাম খুব তাড়াতাড়ি আমাদের বুক দেওয়া কমপ্লিট হয়ে গেল। কিন্তু আমি যতটুকু শুনেছিলাম যে অনেকটা পথ নাকি লাইন ধরে তারপরে যেতে হয়, একটা গুহার ভিতর আছে, তো ওইখানটা খুবটাই অন্ধকার, ওইখানে গিয়ে দেবীর দর্শন করে তারপর ওইখানে সবাই যায়। কিন্তু আমরা ওই জায়গাটার ভিতর যাইনি,
কারণ আমরা জানতাম না যে ওই জায়গাটার ভিতর লাইন ধরে কুপন কেটে তারপর যেতে হয়, যার জন্য আমরা আরেক দিন গিয়েছি। তো ওইটার ব্লগটাও তোমাদেরকে দেখাবো। তো তারপর এখানে আমরা খাওয়া খাওয়া দাওয়া করলাম, করে তারপর চলে আসলাম আবার। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, আজকের জন্য।